আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা সবাই? বর্তমানে কিন্তু আমাদের ডিএলএস থেকে অফিসিয়াল ট্রেলার ভার্সনটা দিছে। সো এখন তোমাদের মূলত সমস্যাটা হইতাছে গিয়া কিভাবে তোমরা ডিএলএস এর এই অফিসিয়াল ট্রেলারের ভিতরে থেকে বর্তমানে আমাদের গেমে কি কি জিনিস নতুন যুক্ত করা হয়েছে এটা নিয়ে অনেকটা চিন্তার ভিতরে আসো। আমি একটা কথা বলে রাখি, তোমরা কিন্তু এটা দ্বিতীয়বার দেখতে আসো, আমি কিন্তু এটা নিয়ে প্রথমে একটা পার্ট তৈরি করছি, চাইলে ভিডিওটা দেখে আসতে পারো। আমাদের গেমে আরো কি কি জিনিস অ্যাড করা হয়েছে এটা নিয়ে বিস্তারিত কথা বলবো। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করি। আমি কিন্তু মূলত তোমাদেরকে অনেকভাবে বলেছি আমাদের ডিএলএস গেম যদি ই ফুটবলের মতন দৌড়ের স্টাইলটা চেঞ্জ করে দেয় তাহলে কিন্তু অনেকটা ভালো হবে। বর্তমান কিন্তু আমাদের ডিএলএস গেমের দৌড়ের স্টাইলটা একদমই ভালো না, মানে আমাদের গেমের দৌড়ের স্টাইলটা একদমই ভালো না। সো আশা করতেছি আমাদের কিন্তু দৌড়ের স্টাইলটা চেঞ্জ করে দেওয়া হবে, মানে আমাদের ডিএলএস পঁচিশ আপডেট আসলে হয়তো আমাদের গেমে আমাদের গেমের ভিতর কিন্তু দৌড়ের স্টাইলটা চেঞ্জ করে দেওয়া হবে একদম রিয়েলি ভাবে। কারণ আমরা কিন্তু এইখানটা দেখতে পারতাছি যে এই প্লেয়ারটা যখন শট মারতেছে কত অ্যাঙ্গেল ভাবে আসতেছে এবং রিয়েলিস্টিক ভাবে আসতেছে। আগে যখন আমরা বর্তমানে যখন ফ্রি কিকটা করি তাহলে দেখতে পারবা কিরকম ভাবে শটটা করে, এবং দেন আমরা কিন্তু অনেক রকম ট্যাকেল দেখতে পারতেছিলাম যে ট্যাকেলগুলোর ভিতরে কিন্তু একদম রিয়েলিস্টিক ভাবে স্কিল দেখাইতেছিল। তো আমরা কিন্তু এদিক দিয়ে আশা রাখতেছি হয়তো আমাদের ডিএলএস গেমের ভিতরে দৌড়ের স্টাইল যেটা আছে এটা একদম একদমই ঠিক করার চেষ্টা করবে এবং পরবর্তীতে আমাদের গেমে কিন্তু রিয়েলিস্টিক ফেস দেওয়ার চেষ্টা করতেছে গেমে। তো অবশ্যই অবশ্যই এটার জন্য তোমরা কিন্তু অবশ্যই লাইক করে দাও, মানে আমাদের গেমে কিন্তু একদম রিয়েলিস্টিক ফেস দেওয়ার চেষ্টা করতেছে ডিএলএস, মানে এটা কিন্তু সুন্দর একটা আপডেট। তো আশা করতেছি এই আপডেটটা পাওয়ার পর থেকে কিন্তু তোমরা গেম খেলার প্রতি আরো আগ্রহ বাড়বে। তোমরা অনেকেই আছো যারা কিন্তু বর্তমানে ডিএলএস গেমটাকে আনইনস্টল করে দিছো, তাদেরকে বলতাছি বর্তমানে কিন্তু ডিএলএস গেমটা অনেকটা হাই লেভেলে চলে যেতেছে। তো এই জন্য অবশ্যই অবশ্যই তোমরা কিন্তু ডিএলএস গেমটাকে এখন ডাউনলোড করে নাও। তো তোমাদের সঙ্গে আমি দুইটা ফিচার নিয়ে কথা বলে ফেলছি অলরেডি, যে আমাদের গেমের ভিতরে কিন্তু একদমই দৌড়ের যে স্টাইলটা সেটাকে চেঞ্জ করে দেওয়া হবে, একদম রিয়েলিস্টিক করার চেষ্টা করবে, আমাদের গেমের ভিতরে কিন্তু রিয়েলিস্টিক ফেস দেওয়ার চেষ্টা করবে। তো একটা কথা বলি, তোমরা অনেকেই আছো যারা কিন্তু ডিএলএস সেল করতে চাও বা কিনতে চাও, তারা কিন্তু আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। অবশ্যই অবশ্যই যারা ডিএলএস সেল করবে বা কিনবা, এবং তাছাড়াও তোমাদের যদি কোনো রকম ভাবে সমস্যা থাকে গেমের ভিতরে সেটাও কিন্তু অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে বলতে পারো, আমি অবশ্যই সেই সমস্যাটা সমাধান করার চেষ্টা করবো। তিন নাম্বার আপডেটটা কি হতে পারে? সো তিন নাম্বার আপডেট যেটা আছে আমাদের গেমে যেটা দেওয়ার চেষ্টা করবে সেটা হলো ভাই মারাত্মক একটা জিনিস অ্যাড করবে। মানে তোমরা অনেকেই জানো আমাদের ডিএলএস গেমে কিন্তু হাই লেভেলের কোনো গ্রাফিক্স নেই বর্তমানে, স্ট্যান্ডার্ড গ্রাফিক্স ছাড়া কোনো হাই লেভেলের গ্রাফিক্স দেয়নি। তো ভাই বর্তমানে কিন্তু আমাদের ডিএলএস গেমের ভিতরে হয়তো বা হাই লেভেলের কোনো গ্রাফিক্স দেওয়ার চেষ্টা করবে, মানে রিয়েলিস্টিক গ্রাফিক্স দিবে, যেখানটার ভিতরে তোমরা অবশ্যই অবশ্যই দেখতে পারতেছিলে আমাদের বলের স্ক্রিনটা একদম ইজিলি ভাবে শো করতেছিল এবং প্যান্টের স্ক্রিন মানে সবকিছু কিন্তু একদম দেখা যেতেছিল। আশা করতে পারতাছি এই আপডেটটা দেওয়ার ফলে কিন্তু আমাদের গেমে অনেকটা ভালো হবে, কারণ বর্তমানে এই আপডেটটা কিন্তু অনেকটা রিয়েলিস্টিক করার চেষ্টা করতেছে ডিএলএস থেকে। এখন যদি আমাদের এই ফুটবল দেখা যেতেছে এবং প্যান্ট মানে পুরোটা কিন্তু একদম শো করতেছে, মানে যা যা আছে জার্সি মার্সি যা আছে সব কিন্তু দেখা যেতেছে। আমরা কিন্তু এদিক দিয়ে আশা রাখতেছি হয়তো বা ডিএলএস এই আপডেটটা অনেকটা ভালো আপডেট করতেছে। তো এখন কিন্তু যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই তারা কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দাও এরকম রেগুলার ভিডিও পাওয়ার জন্য। তো আজকের জন্য এই পর্যন্ত ভিডিওটা, আশা করতেছি হয়তো ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগছে।